শেষ হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদ নির্বাচন দু হাজার পঁচিশ। ভীষণ ভীষণ আলোচিত এই নির্বাচনের নানানভাবে উত্তেজনা উত্তাপ ছড়ানো নির্বাচনের শেষটা অবশ্য অনেকটাই নিরুত্তাপ এবং অনুমেয়ভাবে শেষ হয়েছে। একটা জায়গায় শুধু সারপ্রাইজ আছে সেটাও বলবো, বাট এরই মধ্যে এখনো আমরা হোটেল সোনারগাঁতে আছি, কিন্তু এরই মধ্যে নির্বাচনের ফলাফল আপনারা পেয়ে গেছেন। নতুন সভাপতি আরও একবার নির্বাচিত হয়ে আমিনুল ইসলাম বুলবুল তিনি এরই মধ্যে ব্রিফিং করে ফেলেছেন। তার চেয়ে বড় কথা যে পঁচিশ জন ডিরেক্টর বোর্ডে এসেছেন তাদের প্রথম বোর্ড সভাও এরই মধ্যে অনুষ্ঠিত হয়ে গেছে। ইনফ্যাক্ট এই বোর্ড সভা তারা একটা করেছেন, করে সেটা অ্যাডজার্ন রেখেছেন। বাকি সভার বাকি এজেন্ডাগুলো নিয়ে আগামী কালকে আলোচনা হবে এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এখন নির্বাচন যেহেতু শেষ, পরবর্তী স্টেপ আসলে কি হতে যাচ্ছে। কি বললেন নতুন সভাপতি? তিনি তার দুই সহসভাপতিকে নিয়ে বসেছিলেন, একজন সাবেক অধিনায়ক ছিলেন সেখানে যিনি ক্যাটাগরি থ্রি থেকে নির্বাচিত হয়ে প্রথমবারের মতো ক্রিকেট বোর্ডে এসেছেন খালেদ মাসুদ পাইলট। নাজমুল আবেদিন ফাহিম, খুবই সারপ্রাইজিং তাকে নিয়ে আসলে আলোচনাটা। কারণ হচ্ছে আজকে আমরাও খবর দিয়েছিলাম এবং সমস্ত লিডিং এবং তিনি নিজেও প্রবাবলি জানতেন যে নাজমুল আবেদিন ফাহিম হতে যাচ্ছেন বিসিবির নতুন সহ সভাপতি, যে সহসভাপতি পদে মূলত ফারুক আহমেদের কথা শোনা যাচ্ছিল, দুজন সহসভাপতি হয় বিসিবিতে এবং সেখানে আরেকজন হচ্ছে নাজমুল আবেদিন ফাহিম। বরং নিশ্চিত ছিলেন দ্বিতীয় সহসভাপতি কে হবেন সেটা নিয়ে আলোচনা ছিল, কিন্তু শেষ পর্যন্ত একেবারেই সে আমরা খুবই সারপ্রাইজ বোধহয় এটাই এলিমেন্ট যে পাশা উল্টে গিয়েছে বা শেষ মুহূর্তের নাটকীয়তা আসলে ওইটাই যে সহসভাপতি পদে দেখা গেল এমন একজনকে যিনি কিছুদিন আগে আলোচনায় ছিলেন যখন তিনি ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই নামটা, সাখাওয়াত হোসেন, যিনি মূলত হসপিটালিটি বিজনেসের সঙ্গে যুক্ত, তার ক্রিকেটীয় ব্যাকগ্রাউন্ড আছে। তিনি বরিশাল জেলার কাউন্সিলর থেকে নির্বাচিত হয়েছেন, মানে ডিরেক্টর পদে নির্বাচিত হয়ে এবং সহসভাপতি পদে তিনি এসেছেন। সাখাওয়াত হোসেন তিনিও কথা বলেছেন। কিন্তু ঠিক আমিনুল ইসলাম বুলবুলের মেসেজটা আসলে কি ছিল প্রথমবার সভাপতি নির্বাচন? তিনি তো এতদিন বলেছিলেন তিনি টি টোয়েন্টি খেলতে এসেছেন, কিন্তু এখন তো অন্তত চার বছরের জন্য তিনি নির্বাচিত হলেন, মানে টেস্ট খেলার প্রস্তুতি এখন তাকে নিতে হচ্ছে। এবং আমিনুল ইসলাম বুলবুল বলছেন আরেকটা জিনিসও মনে করি, এটা কিন্তু অনারারি পোস্ট, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে তিনি কোনো বেতন টাকা পয়সা পাবেন না। সো এই সমস্ত যেখানে তিনি ধরুন একটা মান্থলি একটা হিউজ স্যালারি তার ছিল ফ্রম আইসিসি, সেই চাকরি ছেড়ে তিনি হয়তো সীমিত সময়ের জন্য এসেছিলেন, না লম্বা সময় এখন এই পদে তাকে থাকতে হবে। বাট এই বিষয়টা তিনি যেটা বলেছেন যে তিনি আসলে এখন for the love of cricket এবং তিনি বাংলাদেশের ক্রিকেট ডেভেলপমেন্টের প্রেমে পড়ে গেছেন, যিনি মূলত ক্রিকেট ডেভেলপার হিসেবেই কাজ করেছেন আইসিসিতে এবং এখন বাংলাদেশের সর্বোচ্চ পদে ক্রিকেটার থেকে সেই কাজটা করে যেতে চান, কন্টিনিউ করে যেতে চান, এটা বলেছেন আমিনুল ইসলাম বুলবুল। বাট আমার মনে হয় এই বিষয়টা আরেকটু পরিষ্কার করে দরকার, তাহলে আসলে তার আর্থিক নিশ্চয়তা কি হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের। প্রথম কথা হচ্ছে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট হিসেবে তিনি আসলে একটা মাসিক বেতন না পেলেও একটা টিএডিএ তার থাকবে, স্পেশালি যখন তিনি বিদেশ ট্যুর করবেন সেটার একটা ট্যুর অ্যালাউন্স থাকে এবং সেটার অঙ্কটা বেশ বড়। এটা হচ্ছে যেটা অ্যাকচুয়ালি চোখে দেখা যায় বা যেভাবে যেটা অ্যাকচুয়ালি তিনি পাবেন হয়তোবা। এর বাইরে তো অবভিয়াসলি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে আরো অনেক রকম সুযোগ সুবিধা তার থাকবে সেটা সময়ের সঙ্গে। কিন্তু যে জিনিসটা মেসেজটা আমিনুল ইসলাম বুলবুল দিতে পেরেছেন, এই নির্বাচনটা যে একটা কন্ট্রোভার্সিয়াল নির্বাচন সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই আসলে, কোট আনকোট যদি বলি, নানা কারণে বিতর্কিত। শেষ মুহূর্তে অনেকে এই নির্বাচন থেকে সরে যাওয়া, বয়কট করা, আদালতে যাওয়া, এই সমস্ত ঘটনাগুলো মাথায় রেখে যদি আমরা নির্বাচনটাকে কন্ট্রোভার্সিয়াল বলি এবং সেখানে যদি মনে করি কয়েকজন বা কিছু লোকজন বা একটা পক্ষ নির্বাচন থেকে সরে গিয়েছে, যারা কিন্তু বাংলাদেশ ক্রিকেটের এই সিস্টেমের একটা অংশ, বিভিন্ন স্টেক হোল্ডার তারা, তো তাদেরকে কি আসলে এখন পরবর্তীতে কি তাদেরকে ছাড়াই চলবে বাংলাদেশের ক্রিকেট, নাকি তাদেরকে যুক্ত করা হবে? স্পেশালি আমি যদি নামগুলো বলি, তামিম ইকবালের কথা অবভিয়াসলি একটা বড় নাম। তো আমিনুল ইসলাম বুলবুল যেটা বলেছেন, প্রথম কথাটা ছিল যে আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই, সবাইকে আহ্বান করছি একসাথে কাজ করার। এইটুকু শুনলে মনে হতে পারে এটা একটা কথার কথা, বাংলাদেশের রাজনীতিবিদদের মতো তারা যেরকম বলেন যে আমরা নতুনভাবে সবাইকে নিয়ে এগোবো, ঠিক একই কথা তারাও বলেছেন। বাট এর পরের কথাটা ওয়াজ ইম্পর্টেন্ট। আমিনুল ইসলাম বুলবুল যে মেসেজটা দিয়েছেন যে সবাইকে নিয়ে কাজ করব, সবাইকে আহ্বান করছি, একই সঙ্গে তিনি এটাও বলেছেন আমরা যারা এখন দায়িত্বে এলাম আমরা নিজে থেকে তাদের কাছে যাব, তাদেরকে আমরা নিয়ে কাজ করতে চাই। এবং এটাও একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিন্তু পঁচিশটার মতো ডিপার্টমেন্ট আছে বিভিন্ন, cricket operations, grounds facilities, B P L, এবং এই সবগুলোর কমিটিতে কিন্তু এই ধরুন যারা নির্বাচিত হয়েছে এর বাইরেও কিন্তু আসার সুযোগ আছে। এবং সেই জায়গাটাতে আসলে যারা নির্বাচন থেকে সরে গিয়েছেন তাদেরকে তিনি আনার একটা ইঙ্গিতও কিন্তু দিয়ে রেখেছেন, যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই দারুণ একটা কথা মনে হয়েছে, ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা দেখার মতো বিষয় ছিল, ছবিতে খুব সুন্দর লেগেছে, বুলবুল এবং ফারুক একসঙ্গে বসেছেন পাশাপাশি। যারা মূলত যে সময়টায় আলোচনা করা হচ্ছিল দুজন দুটি পক্ষ কে আসবেন, মাঝখানে পরে তামিম ইকবাল ঢুকেছেন, বাট শুরু থেকে বুলবুল এবং ফারুককে মনে করা হচ্ছিল যেখানে দুটো পক্ষ, তারা এখন একসাথে বসে কথা বলেছেন এবং তারা দুজনেই বলেছেন তারা একসঙ্গে কাজ করতে চান, একসাথে দেশের ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে চান। তবে এটা একটু দেখার মতো হবে তাদের কেমিস্ট্রিটা কেমন হয়। এবং ফারুক আহমেদ তিনি আসলে আবারও বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যানের পদটা পান কিনা সেইটা সব জানা যাবে আর কয়েক ঘন্টার মধ্যেই, মানে যখন পরবর্তী বোর্ড সভা যেটা হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাত তারিখে, সেইটাতেই এই বাকি ডিপার্টমেন্টগুলো সম্পর্কে জানানো হবে। এর মধ্যে নাজমুল আবেদিন ফাহিম তিনি কেন হলেন না সহসভাপতি, কেন সাখাওয়াত হোসেন এবং ফারুক আহমেদ আসলেন, এটা সাধারণত কাউন্সিলররা বা পরিচালকরা যে পঁচিশ জন তারা যেভাবে বোর্ড প্রেসিডেন্টকে নির্বাচন করেন বা সবাই সর্বসম্মতিক্রমে আমিনুল ইসলাম বুলবুলকে বেছে নেওয়া হয়েছে সভাপতি হিসেবে, ঠিক সেভাবেই সর্বসম্মতিক্রমে বেছে নেওয়া হয়েছে এই দুজনকে।
ফারুক আহমেদ এবং সাখাওয়াত হোসেন। সেখানে নাজমুল আবেদিন ফাহিমের নাম কিন্তু আসেনি এবং প্রবাবলি তিনি নিজেও হয়তো চাননি, তিনি চেয়েছেন ক্রিকেট অপসের দায়িত্বে থাকতে, অনেক বেশি প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত থাকতে, এবং যেটা তিনি আসলে করে আসছিলেন আনঅফিসিয়ালি, বাট এখন তিনি অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট অপারেশন, যেটা খুবই খুবই ভাইটাল একটা পোস্ট, সেটার দায়িত্ব হয়তো তাকে দেখা যাবে। এর বাইরে এই বোর্ডে কমিটিতে আসলে অনেক নতুন মুখও আছে। খালেদ মাসুদ পাইলটের কথা বললাম, আব্দুর রাজ্জাক আছেন, আসিফ আকবর আছেন। সো সো আমিনুল ইসলাম বুলবুল যেটা বলেছেন, আবার একই কথাই তিনি বলেছেন যে তিনি সবাইকে সাথে নিয়ে একসাথে সামনের দিনে কাজ করতে চান, দেশের ক্রিকেট নিয়ে এগিয়ে যেতে চান। তো এই হচ্ছে মোটামুটি সারাদিনের নির্বাচনের র্যাপ আপ। একটা আলোচিত নির্বাচন শেষ হয়েছে এবং আগে থেকে যেটার ফলাফল মোটামুটি বোঝা যাচ্ছিল কি হবে, শেষ মুহূর্তে চমক সহসভাপতি পদটাই একটা সারপ্রাইজিং এলিমেন্ট যুক্ত হওয়া সাখাওয়াত হোসেন, তিনিও কথা বলেছেন যে তিনি আসলে একটু আঞ্চলিক ক্রিকেটের দিকে তিনি নজর দিতে চান, কাজ করতে চান। তার নিজের জেলা বরিশালে ক্রিকেট লিগ হয় না at least for fifteen years, সেই জিনিসগুলো তিনি আসলে চেঞ্জ করতে চান, এই কথাটা তিনি একটা বলেছেন। সো তার সঙ্গে খালেদ মাসুদ পাইলটরা তারাও খুব এক্সাইটেড, অবভিয়াসলি প্রথমবারের মতো বোর্ডে কাজ হয়ে তারা কি কি করবেন সেটা সেসব নিয়ে তারা কথা বলবেন। তবে আমার মনে হয় এই জিনিসগুলো আরেকটু পরিষ্কার হবে। এখন আসলে নির্বাচনের আলোচনাটা এখন শেষ হয়ে গেছে, এখন আরো বরং নতুন আলোচনা, কে কোন দায়িত্বে যাচ্ছেন, কোন ডিপার্টমেন্ট কে সামলাবেন, এবং সেটার সময় আসলে আর কয়েক ঘন্টা পরে বিসিবির বোর্ড মিটিং যেটা বারোটায় শুরু হবে, সেই বোর্ড মিটিং শেষে আসলে জানা যাবে কি কিসের দায়িত্ব পাচ্ছেন। সো এই ছিল মোটামুটি আজকের মতো। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। কেমন লেগল মানে ওভারঅল আপনাদের এই নির্বাচন নিয়ে একটু আপনাদের কমেন্টস জানাবেন। Bye bye, tata.